হ্যালো বন্ধুরা, দেখো আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। আমি নিয়েছি 700 গ্রামের মতন লাল লাল গাজর, আর এদিকে নিয়েছি কাজু কিশমিশ, আর দেখো এলাচ নিয়েছি, আর চিনি নিয়েছি আমি 100 গ্রামের মতো, আর সামান্য নিয়েছি ঘি। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে আমি ভালো করে গাজরগুলোকে মিক্স করে নেবো। দেখো ভালো করে ঘি আর গাজর একসাথে একটু ভেজে নেবো ভালো করে। যেহেতু এখন শীতকাল পড়েছে, তো গাজরের হালুয়া খেতে কার না ভালো লাগে। তো মেয়ে জেদ করেছে যে আজকে গাজরের হালুয়া খাবে, তাই ভাবলাম তাহলে একটু বানিয়ে নিই গাজরের হালুয়াটা। যেহেতু এই শীত তো কবেই পড়েছে, এখনও বানানো হয়নি একবারও। তো ভাবলাম বাড়িতে তো গাজর আছে, তাহলে আজকে গাজরের হালুয়াই বানানো হোক। আর এক সাইডে দেখো আমি দুধ বসিয়েছি, দুধটা গরম হয়ে গেলে আর এই দিকে আমি ঘি আর গাজর একসাথে আমি ভালো করে একটু ভেজে নিয়ে মিক্স করে নেবো। দেখো একটু নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এই দেখো দুধ আমি একটু 500 গ্রামের মতো দুধ নিয়েছি। তো দুধ ভালো করে গাজরের সাথে মিক্স করে একটু সেদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি একটু দিয়ে দেবো চিনি। গাজরের হালুয়াতে একটু চিনি মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগে না, তার জন্য দেখো আমি চিনি দিয়ে আর একটু ভালো করে ঢেকে দেবো, যাতে চিনি গাজর দুধ একসাথে মিক্স হয়ে যায়। দেখো আমি ঢেকে দিয়েছিলাম, আর একটু নেড়ে চেড়ে নিলাম। যতক্ষণ না দুধটা আমার শুকনো হয় ততক্ষণ আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে করে নেব। দেখো দুধটা আমার অনেক কমে গেছে, এই দেখো। আর গাজরটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চিনিটাও মিক্স হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো কাজু কিশমিশ, আর তার সাথে দেবো একটু এলাচ। এলাচ না দিলে ভালো লাগে না, ওই জন্য আমি এলাচটা আগে থেকে একটু থেতো করে রেখে দিচ্ছিলাম। দেখো কাজু কিশমিশ এলাচ সব একসাথে আমি ভালো করে মিক্স করে নেবো, একদম শুকনো শুকনো করে নেবো একটু, মানে দুধটা যে দিয়েছিলাম যেন একদম শুকনো হয়ে যায়। দেখো আমার লগভগ হয়ে গেছে আমার গাজরের হালুয়া। দেখো একদিকে আমি একটু সাজিয়ে নিলাম, কেমন হয়েছে চলে এসো বন্ধুরা, কে কী খাবে গাজরের হালুয়া, কেমন হয়েছে একটু বলবে। দারুণ দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আর দেখো আমি তারপরে আমি আবার বেরিয়ে পড়েছিলাম, একজনের নিমন্ত্রণ বাড়ি ছিল, তো একজনের বার্থডে ছিল, তো বাড়িতে দিচ্ছিল না, যেহেতু সানডে রবিবার ছিল, তো ছুটির দিনে গিয়ে বললো কি যে বাইরে করা যাক, সব দিন তো বাড়িতে হয়, তো বাইরে পিকনিকের মতনও হয়ে যাবে আর বার্থডেটাও সেলিব্রেশন হয়ে যাবে। বলতে বাইরে হচ্ছে আমরা গেছিলাম একটা পাহাড়ি জায়গায়, তো পাহাড় এলাকায় যেয়ে ওখানে হচ্ছে সবাই মিলে পিকনিকও হয়ে গেছে, আর একটু ঘোরাফেরাও মানে সব রকম হবে আর কি, ওই জন্য চলে গেছিলাম বেরিয়ে। দেখো এইদিকে দুটো গাড়ি দাঁড়িয়েছে, বাকি সবাই এসেছে বাইকে, কেউ স্কুটিতে, সবাই চলে এসেছিলো। আমরাও এসেছি। তখন কটা বাজবে মিনিমাম, হ্যাঁ বেজে গেছিলো 1:30-র সময়, 1টা 1:30 তো বেজেই গেছিলো যখন আমরা আসি। যখন এসে দেখছি যে সব কিছু হয়ে গেছে, মানে হচ্ছে নাস্তা, এদিকে পকোড়া, চানা, তারপরে ডিম সেদ্ধ, কলা, অনেক কিছু ছিল নাস্তাতে। আর এইদিকে দেখো রান্না হচ্ছে। আর দারুণ সুন্দর জায়গা, চারিদিকে বেশ পাহাড়, জল অল্পও ছিল, বেশি ছিল না নদীতে আর কি। এই দেখো এই সাইডে লেডিস আর ওইদিকে জেন্টস। যেহেতু এই সময় ঠান্ডাতে সব কিছু পিকনিকের দিন, তো ওই জন্য একটু ভাবলাম সবাই মিলে পিকনিক হয়ে যায়। এই যে যার বললাম না বার্থডে আছে, এই নাতির বার্থডে, এই ছেলেটার বার্থডে, ওই জন্য ওকে বলছি হাই কর, তো ওই জন্য একটু হাই করে দিল। এই দেখো আমার একটা পুচকি ভাইজি আমার এলবিতে এসে কথা বলে না যে কে কার সাথে কথা বলছো। এই দেখো এইটা আমার পুচকি ভাইজি, শুধু জলের পাউচটাকে নিয়ে মানে জলগুলোকে নষ্ট করছে আর কি। আর দেখো এই সাইডে কেক কাটা হবে বলে সবাই এক জায়গায়, আর এক সাইডে দেখো রান্না হচ্ছে, আর এক সাইডে সবজি কাটা হচ্ছে সব। এই দেখো এই সাইডে কি কি রান্না হচ্ছে ওইটাই তোমাদের দিকে দেখাচ্ছি। এই দেখো দুজনের যেহেতু বার্থডে, মানে ওদের ভাই বোনের একসাথে বার্থডে আর কি। আগে মেয়েটার হয়ে গেছিলো, তো ছেলের বার্থডে যেহেতু, তো মেয়ে জেদ করেছে মা আমার জন্য একটা কেক নিয়ে আসবে, তো ওই জন্য বললো দুজনেরই তাহলে কেক কাটা। দেখো একদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, এক সাইডে চিকেন হচ্ছে, একদিকে একটা সবজি, ভেজ ডাল, পাঁপড় ভাজা, সব অনেক কিছু ছিল, রাইস ছিল।
আমি কেটে দেবো, আমি তো লং ভিডিও বানাচ্ছি।
একদিকে চিকেন হয়ে গেছে, এটা মটন হচ্ছে। আর এই সাইডে দেখো নাজারাটা দারুণ দারুণ সুন্দর লাগছিল। আর দেখো একদিকে কে, দেখো ছেলেটা তো লজ্জা করে কেক কাটতে চায় না, তো মেয়েটাই দুটো কেক কাটলো।
না, প্রীতির হয়ে গেছে, আজকে প্রেমের বার্থডে।
সে কই আর একজন কই?
ও কাটবে না, ও লজ্জা পায়।
এই দেখো কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে। ছেলেটা সামনেই আসতে চাইছে না, তাকে ডাকছে আয়, ও আসলো না। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া সেরে এই দেখো ডান্স চালু হয়েছে। পিকনিকে গেলাম, খাওয়া দাওয়া তো সবই হলো, ডান্স না করলে কি আর পিকনিকের মজা আছে বলো? সম্পূর্ণই হবে না। তো দেখো সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। আর বন্ধুরা যদি কেমন লাগে ভিডিওটা, কেমন হয়েছে, যদি ভালো লাগে একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইবার করে দিও। বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।